এই যা, কি হলো ব্যাপারটা? দাঁড়াও দাঁড়াও, সব বলবো, থাকুর সাথে জানতে পারবে। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. সকালবেলা আজকে কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, অনেকটা তাড়াতাড়ি। ঘুম চোখে একদম ঢুলছিলাম, তা উঠে গেছি। কেন বলো তো? কালকে রাত্রিবেলা বললাম না একদম এনার্জি নেই এডিটিংটা কমপ্লিট করতে হবে, ওই জন্য। আজকে তো আমার স্কুল ছুটি, কাল যেহেতু অত বড় প্রোগ্রাম হয়েছে, কিন্তু ঝনকের যেহেতু ছুটি না, তাই জন্য আমাকে টাইম মতো বেরোতেও হবে, আর রাকেশেরও ছুটি না, তাই জন্য আমাকে টাইম মতো বেরোতেই হবে। সকালে উঠে সব কাজ করে নিয়েছি, কাজকর্ম করে ভেবেছিলাম যে স্নানটাও সেরে ফেলবো। বাড়ি গিয়ে না আর ইচ্ছে করে না, একবার ঝনককে দিতে যাবো, একবার আনতে যাবো, তারপর টাইম করতে পারলাম না। এডিটিং করতে বসে এত দেরি হয়ে গেল যে ভাবলাম যে থাক, দরকার নেই, নিজের কাজটাকেই না হয় কম্প্রোমাইজ করা যাক। ঝনকের কাজকর্ম সারতে হবে, ওর টিফিন গোছাতে হবে, ওকে খাওয়াতে হবে, রাকেশের ফল কাটতে হবে, অনেক কাজ আছে। আর রাকেশ ঘুম থেকে ওঠার কথা ছিল 7টা, অ্যালার্ম দিয়ে রেখেছিলো। 7টার সময় আমি শুনতে পাচ্ছি অ্যালার্ম বাজছে। একবার এসে ডাকলাম, তিনবার অ্যালার্ম বন্ধ করলো, করে 8:10-এ ঘুম থেকে উঠেছে। এখন সে রেকর্ডিংয়ে বসেছে। আর ঝনককে এবার স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে রেডি করাবো। আজকের দিনটা আমার ছুটি থাকলেও আমার কোনো ছুটি নেই ঝনক আর রাকেশের জন্য। চলো এবার তাড়াহুড়ো করে দিনটাকে শুরু করি, আর দেখতে থাকো সারাদিন কী করি। ঘুম থেকে ওঠা মাত্রই ঝনককে রাকেশ খেপাতে শুরু করলো কিভাবে দেখো।
করবে না,
ভালোবাসবো না।
তোমাকে যে আমি তখন থেকে ডাকছি ওঠো ওঠো, তুমি উঠেছো? ওঠোনি তো? যাই ফাটিয়ে দিয়ে আসি।
না না,
বাবা বেলুন ফাটাতে যাচ্ছে ঝনক।
না,
হায় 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 রে, কী করবি? ধর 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 ধর।
তুমি বেলুন বাজালে না, না, তুমি বেলুন বাজালে আমি তোমার কান টেনে দেবো। না।
সকাল সকাল বাড়িতে এইরকম বাবা আর ছেলের দাঙ্গা হাঙ্গামা চলতে থাকলো কিছুক্ষণ। আমি কিন্তু ব্যাপারটা বেশ উপভোগ করছিলাম। এরপরে আমি গিয়ে বসলাম সেই কাজটা নিয়ে যেটা আমি রোজ সকালে এখন করছি। শুধু সকালে না, সকালে একবার, রাত্রে একবার। কষ্ট হয় খুব করতে জানো তো। আসলে এই জল গরম হওয়া অবধি ওয়েট করো, তারপর বসে বসে নাও। আসলে টাইমের অভাব তো, খুব হাতে টাইম কম থাকে সকালবেলা, আর তখন এরকম বসে বসে ভেপার নেওয়ার টাইম বের করাটা আমার খুব টাফ হয়ে যায়। কিন্তু নিজের কথা ভেবে, মানে নিজের গলাটার কথা ভেবে ডাক্তারের আদেশ মানতেই হবে। 10টা বাজে, রেডি হয়ে গেছি। 10টার জায়গায় 9:30টায় বেরোনোর কথা ছিল আমাদের, কিন্তু আজকে যেহেতু নিজের তাড়া নেই, এর কোনো ব্যাপার না। ঝনককে স্কুলে নিয়ে যেতে হবে 10টার সময়। অন্যদিন আমি ঝনককে রেডি করাতে শুরু করে দিই, বাড়ি যাবো গিয়ে ওকে রেডি করাবো, ফলের রস খাবো, তারপরে আমি ওকে নিয়ে বেরোবো, তাও আবার ভ্যানে যাবো, কতক্ষণ লাগবে ভাবো। 10:40-এ স্কুলের গেট বন্ধ করে। সব কিছুর জন্য দায়ী এই লোকটা।
যেহেতু নিজের আজকে তাড়া নেই, রেকর্ডিং ছিল একটা, ওসব করে টোরে রেডি টেডি হয়ে এখন আস্তে ধীরে খাচ্ছে, খেয়ে দিয়ে তারপর বেরোবে। আর ওর দয়ায় বসে আছি, কখন থেকে রেডি হয়ে বসে আছি জানো না, প্রায় 15 মিনিট হয়ে গেছে রেডি হয়ে গেছে।
আমার নামে সবার কাছে নালিশ করে খুব মজা পাবো, আমি আস্তে ধীরে খাচ্ছি, আর আমি বসেছিলাম নাকি সকাল থেকে?
ওই যে রেকর্ডিং করছে বলেই তো দিলাম, নিজের তাড়া না থাকলে আর তাড়া থাকে না। এই এটা বেড়াল হয়ে গেছে।
রুটি ভাজা দিয়ে খাওয়া যায় তাড়াহুড়ো করে?
আমি তো খেলাম, কি করবো? রুটি তাহলে কী দিয়ে দেবো তোমাকে? ডাল দিয়ে? আমরা কিন্তু সবসময় এই দুজনে দুজনে এইভাবেই পিছনে লাগতে থাকি, এ ওর দোষ খুঁজি আর ও এর দোষ খুঁজি। ঝনকটা কিন্তু সেই সবের মধ্যে নেই, ও বেড়াল হয়ে সারা মেঝেময় ঘুরে বেড়াচ্ছে মেও মেও করে। মা আর বাবার থেকে এই বয়সেও আমরা যে হারে হেল্প পাই, অনেকেই এতটা হেল্প পায় না। আর তাছাড়া আমরা এত কাছে থাকি বলেই এত হেল্প পাই। মা কিন্তু ঝনকের জামা রেডি করে রেখেছিল, এমনকি ফলের রসটা করেও রেডি রেখেছিল। আমার আজকে বেশ দেরি হয়ে গেছে বলে পৌঁছানোর সাথে সাথে একেবারে ঝড়ের মতো ঝনককে রেডি করিয়ে দিল। এইবারে আমার ছেলের পাকা পাকা কথাগুলো শোনো।
তুমি কি করে তার হয়ে গেছো?
ওকে যে কে বলেছে কে জানে আমি টায়ার্ড হয়ে গেছি, আমি কিন্তু নিজের মুখে একবারও বলিনি, ও নিজেই বানিয়ে নিয়েছে। ঝনককে স্কুলে পৌঁছে দেওয়ার পর যখন বাড়ি ফিরে এলাম, এসে দেখছি ইনি এসে হাজির। আর ইনি এসেই প্রথম অ্যাটাক করেন এই জায়গাটাকে, মানে এই জায়গায় যা যা আছে ওনার সব লাগবে, সে প্লাস্টিক হোক, যে কোনো বাটি হোক, এই যে ঝুড়িগুলো, এগুলো ওরই সম্পত্তি। ও যখন আসে ওইগুলো নিয়েই খেলতে শুরু করে সবার প্রথমে। আর দেখলাম জুতোও খোলা হয়নি ওনার, তারপরে টেনে টুনে জুতোটা খুলে দিলাম। দেখো লজ্জা এবার মুখটা রাখছে। চেরিবেরির এই কাণ্ড কারখানাগুলোর মধ্যে কিন্তু আমি ওই ঝনকের কাণ্ড কারখানাকে খুঁজে পাই। ঝনকও তাই, একটা টুল যদি সামনে পেয়েছে সেইটাকে সারা ঘরময় ঠেলতে ঠেলতে ঘুরে বেড়াবে। স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম শেষ, এইবারে তোড়জোড় শুরু হয়েছে অ্যানুয়াল এক্সামের জন্য। আমি আজকে বাড়ি গেছিলাম আসলে ঝনকের স্কুলের জন্যই, আর রুম গেছিলো স্কুলে কিছু কাজ ছিল, এই যে পরীক্ষার সামনে, ওই জন্যই। তাই আমি চেরিকে সামলাচ্ছিলাম ঝনককে স্কুলে দিয়ে আসার পর থেকে। ও বাবা, সামলাতে হচ্ছিল না, দেখো না এই বয়সে কত পড়ায় মন, বই খাতা সব ছড়িয়ে নিয়ে বসেছে মনোযোগ দিয়ে পড়বে বলে।
বলে রুমার ম্যাডাম টিপড়িয়ে দিয়েছে।
তুমি কি মেয়ে? তুমি কি গার্ল?
হ্যাঁ।
রুমা ম্যাডাম কি কোলে গিয়ে বসেছিলে তুমি?
না, আমাকে বলে বসাতে দেয়নি।
তাহলে কি দেয়নি? তুমি কি স্কুলে আজকে কি লিখলে শুনি, লিখে বলো।
1 2।
শুধু 1 2 লিখলে নাকি বিফোর নাম্বার আফটার নাম্বার লিখলে?
ওসব আমার ম্যাডাম লেখায়নি, শুধু আর 1 2।
কি লিখিয়েছে? ও 12, 1 to 12।
হ্যাঁ, 1 1 11, 1 2 12, 1 3 13, 1 4 14, ওইসব আমায় ধরেছে।
ও আচ্ছা, আর তারপরে তোমাকে টিপ পরিয়ে দিয়েছে।
আর তারপরে হ্যাঁ।
ঝনক কিন্তু রোজই স্কুল থেকে ফেরার পর আমাকে গল্প করে স্কুলে কি হলো না হলো।
আর কিন্তু আমার মাখানা খাবারটা আয়রা স্মিতা মৌসি খেয়ে নিচ্ছিল।
কেন তোমার টিফিন খেয়ে নিচ্ছিল?
বাজে বাজে বাজে।
তুমি ম্যাডামকে বলোনি?
হ্যাঁ,
ম্যাডাম কি বলেছে?
দাঁড়া দেখছি।
এসব শোনার পর ওকে যে আমি কী বলবো নিজেই বুঝে পাই না। যা হাসি পায় না ওর এইসব গল্পগুলো শুনতে, আর তার সাথে সাথে ব্যাপারগুলো বেশ এনজয়ও করি। এই ভিডিও ক্লিপগুলো অনেক দিন থেকেই তোমাদের জন্য স্টোর করে রেখেছিলাম, আজ ভাবলাম তোমাদের সাথে শেয়ারই করে দিই। আমরা যখন গোয়াতে গেছিলাম, ঝনক সমুদ্রে ঘুরতে গেছে, আর ঝনকের বোনরা যাবে না। আমরা যেদিন গোয়া থেকে ফিরলাম তার পরের দিনই ওরা গেছিলো দীঘাতে। সেই দীঘাতে চেরিবেরি গিয়ে কত মজা করলো, আজ তারই ছোট্ট কিছু টুকরো তোমাদের সাথে শেয়ার করব। চলো, যাওয়ার পথে মাঝ রাস্তায় নেমে ব্রেকফাস্ট সেরে নেওয়া হচ্ছে ছোট দুটোর। একজন ফোন দেখতে দেখতে ঠাম্মার কাছে, আরেকজন দোল খেতে খেতে দাদুর কাছে। ওদের দুজনকে যখন একসাথে একরকম জামা পরে দেখি না, তখন নিজেদের ছোটোবেলাগুলো মনে পড়ে। কেন বলো তো? বাবা সব সময় ছোটোবেলায় আমাদের জন্য একরকম জামা আনতো, আর যদি অন্যরকম আনতো সেইটা নিয়ে দুজনের মধ্যে ঝামেলা বেঁধে যেত। এই যে পৌঁছে গিয়ে এইবারে ফ্রেশ হয়ে ওনারা বেরিয়েছেন একটু ঘুরতে, আর তার সাথে ভিডিও আর ফটোশ্যুট করতে। ভাবতে পারছো, এই বয়সেই নাকি ভিডিও আর ফটোশ্যুট করতে বেরিয়ে গেছে। ছোটোবেলা থেকেই বেরিটা হলো একটু ডান পিঠে টাইপের, মানে সাহসী। আমাদের মধ্যে রুম ছিল এইরকম, ফাঁকা জায়গা পেয়ে মনে সুখে দৌড়তে গিয়ে ধপাস। তাতে কি হয়েছে, এই জন্য কিন্তু ওর একটুও কান্নাকাটি কিচ্ছু নেই। নিজেই উঠলো, উঠে গিয়ে আবার দৌড়। ছোটোবেলায় আমি কিন্তু ছিলাম চেরির মতো, একটুতেই ভয় পেয়ে যেতাম, তারপরে সহজে মাকে ছেড়ে কোথাও যেতাম না, আর মা না থাকলে কান্নাকাটি করতাম। বেরিকে দেখতে পাচ্ছ, নিজের মতো করে দৌড়ে বেড়াচ্ছে আর আনন্দ উপভোগ করছে। চেরি কিন্তু তা না, মাঝে মাঝে বেরিকে দেখে একটু ইন্সপায়ার হচ্ছে ঠিকই, কিন্তু একবারও পড়ে গেছিলো, তারপর থেকে আর কিছুতেই পা মাটিতে নামায়নি। ওদেরকে কি আমি সাধে পুতুল বলি? যখন একরকম জামা পরে হেঁটে খেলে ধুলে বেড়ায় তখন কিন্তু পুরো ওই রকমই লাগে দুটোকে। এরপরে এই এত ছোট বয়সে দুজন মিলে গেছিলো জগন্নাথ দেবের দর্শন করতে, তাও আবার নিজের পায়ে হেঁটে। যেই জামাগুলো পরেছে না, সেগুলো আমি গোয়া থেকে ওদের জন্য এনে দিয়েছি। বেশ মানিয়েছে কিন্তু দুটোকে। জানি আর একটু বেশি শেয়ার করলে তোমাদের ভালো লাগতো, কিন্তু কিচ্ছু করার নেই, এইটুকুই পারলাম তোমাদের সাথে শেয়ার করতে।
দুপুরবেলা ঝনককে খাইয়ে দাইয়ে একটু বিশ্রাম নিচ্ছিলাম। যখন সন্ধেবেলা ঘুম ভাঙলো শুনলাম রাকেশের গলার আওয়াজ। শাশুড়ি আর জামাইতে গতকালের প্রোগ্রাম নিয়ে খুব আলাপ আলোচনা চলছে। আর এই যে শাশুড়ি কিন্তু নিজের দায়িত্বে একেবারে অনড়। এই যে জামাইকে খেতে দিয়ে দিয়েছে, কেননা এক্ষুনি ক্লাসে যাবে। আজ আর আমি সকালবেলা টাইম পাইনি ওর জন্য খাবার বানিয়ে আনতে, ওই জন্য আজকে সন্ধেবেলার খাবার দুধ খই। আর রাকেশের খাওয়া নিয়ে কখনোই কোনো রকম ঝামেলা নেই, যা দাও তাই খেয়ে নেবে। এটা হয়েছে আমার খুব একটা সুবিধা। আর ঝনকের কাণ্ডটা দেখো, মাথার মধ্যে একটা কী ভাঙা খেলনা বসিয়েছে, বসিয়ে সমানে আমাকে ডেকে যাচ্ছে দেখার জন্য। পাশের ঘরে এসে দেখলাম মা প্রচণ্ড ইউনিক স্টাইলে টেবিল ক্লথ পরিষ্কার করছে। আসলে টেবিল ক্লথগুলো খুব আঠা আঠা হয়ে যায়, সেগুলোকে কাচতে গেলে হয় খুব ঝামেলা, আর এমনি জল ন্যাকড়া দিয়ে মুছলে পরিষ্কার হয় না। ওই জন্য দেখলাম একটা ওয়াইপ নিয়ে এসে খুব ভালো মতো ঘষে ঘষে পরিষ্কার করছে। মায়ের বয়স হয়ে গেলে কী হবে, ঘরদোর পরিষ্কার করাতে কোনো পরিশ্রমই পরিশ্রম মনে হয় না দেখলে। সারাটা দিন কী যে পরিশ্রম করে, ভাবি এত এনার্জি কোথার থেকে পায় এই বয়সে। গতকালও প্রোগ্রাম সেরে বাড়ি ঢুকেছিলাম 10টা 10-এ, আজকেও ঢুকেছি 10টা 10-এ। এই দেখো 10টা 10।
ও এই তো বেলুনগুলো এবার ফাটাবো, আসো।
আর এইবারে দেখো ঝনককে। ঝনক তুমি কি হয়ে গেছো বউ? এই আমাদের ছোট্ট বউকে দেখো,
হ্যাঁ।
এই বেলুনগুলো ফাটাবো, শুন, তুমি একটা আমি একটা ঝনক একটা, তিনজন তিনটে ফাটাবো।
দাও
না ফাটাবে না, না না ফাটাবে না, না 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 না
আসো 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 তাড়াতাড়ি।
আস্তে আস্তে। তুমি সবসময় ওর উপরে অ্যাটাক করো কেন?
ফাটাবে না।
উলি বাবা রে, উলি বাবা।
আমার মন খারাপ হবে, ফাটাবে না।
তোমার মন খারাপ হবে?
হ্যাঁ।
তাহলে আমাকে একটা হামি দাও, তাহলে আমি ফাটাবো না।
তুমি নিচু?
আমি নিচু হতে পারবো না, তুমি হামি দেবে। আমি এখানে দাঁড়ালাম, তুমি আমাকে হামি দাও।
না না, তুমি নিচু।
আমি নিচু হতে পারবো না, তুমি আমাকে হামিটা দাও। কি করে দেবে আমি জানি না,
না, তুমি এরকম করে নিচু।
রাকেশ কিন্তু মাঝে মাঝে এইভাবেই ঝনকের বুদ্ধির পরীক্ষা নেয়।
আদর দিতে পারছি না। না
এই ঝনক, আমি কি করবি বলতো?
চেষ্টা করে পারবে।
ওইটাই উঠে।
এটা উঠে, এটা উঠে পারবে?
হ্যাঁ করবো। হ্যাঁ
ভেবেছিলাম বলে দেবো, কিন্তু তার আগেই বুদ্ধিমান ঝনক বুঝে গেছে কি করতে হবে।
দেখো এবারে আমি বড় হয়ে যাচ্ছি।
বাহ, এবার বড় হয়ে গেছে, ঘোমটাটা খুলে দিয়েছে, বড় হয়ে গেছে।
এবার
না না না,
গালি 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 তোকে আমি ফাটাই দেবো বেলুনটা, কখনো ফাটাই
বেলুনটা ফাটানো বলে সকাল থেকে ওকে খেপানো হচ্ছে। আর যতবার বলা হচ্ছে বেলুনটা ফাটানো হবে ততবার এরকম খেপে টেপে একদম চিৎকার চেঁচামেচি লাগিয়ে দিচ্ছে। সকাল থেকে শুরু হয়েছে আজকে এটা।
কাছ থেকে চেয়ে দাও।
না, গিফট হবে না তোমার। তুমি পড়াশোনাটা আজকে মন দিয়ে করোনি, ওই জন্য কোনো গিফট হবে না। পরের দিন যখন
ও মা,
না, আজকে গিফট নেই, যেদিনকে পড়াশোনা সুন্দর হবে সেদিন গিফট।
তুমি মন দিয়ে পড়াশোনা করবে আবার তখন গিফট হবে।
রোজ রোজ গিফট পাওয়া যায় না।
ও মা,
আজকে পড়তে গিয়ে খুব দুষ্টুমি করেছে, একদম পড়েনি। বাড়িতে এসে আবার গিফট চাইছে। আর আমাদের তো একটাই কথা, ভালো কাজ করবে গিফট পাবে। দেখো নিজের ছুটি থাকা সত্ত্বেও আজকে বৃহস্পতিবার, তাই জন্য একদম টাইম পেলাম না। সারাটা দিন একটু নিজের মতো করে কাটালাম, সারাটা দিন ব্যস্ততার সাথেই কেটে গেল। বেজে গেছে এখন 11:45। এতক্ষণে আমার সারাদিনের কাজকর্ম শেষ হলো।
হ্যাঁ, এবার বসবো নিজের কাজ করতে, এডিটিং করতে। আসলে ঝনকের স্কুল, তারপরে রাকেশের অফিস, তারপর আবার রাকেশের অ্যাঙ্কারিংয়ের ক্লাস, ওদের এইসবে সাথ দিতে দিতে আমার সারাটা দিন চলে গেল। আজকে ছুটির দিনটা পুরো এইভাবেই শেষ। কালকে অবশ্য একটা দিন স্কুল হলেই আবার দুটো দিন ছুটি। আর পরের সপ্তাহে মানে রবিবার দিন তোমাদের সাথে দেখা করাবো কোলাজে। আর মাত্র হাতে গোনা দুটো দিন, তারপরেই একেবারে দেখা হবে ওর সাথে সামনাসামনি। এতগুলো মাস ওকে যে দেখিনি এটা কিন্তু একদমই মনে হচ্ছে না। আসলে ভিডিও কলিংয়ে রোজ কথা হয় তো, তাই জন্য মনে হয় না এখন মানুষটা এত দূরে থাকে। দিদিভাইয়ের সাথে যখন কলকাতায় থাকতো তখন এতটা কথা হতো না, এখন যতটা কথা হয়। আর এখন এত দূরে আছে, রোজ যেহেতু ভিডিও কলিংয়ে কথা হয়, সামনাসামনি দেখতে পাচ্ছি, মনেই হয় না এত দূরে আছে। কিন্তু কোলাজকে যেহেতু সামনাসামনি দেখতে পাইনি, তাই জন্য যেদিন আসবে ওরা এসে পৌঁছবে, কলকাতায় ল্যান্ড করবে, সেদিনই একেবারে ছুটে যাবো আর তোমাদের সাথে তো শেয়ার করবোই সব। ঝনকবাবুকে খাইয়ে দাইয়ে শুইয়ে দিয়েছি। 11:45 বাজে, অনেকটাই দেরি হয়ে গেছে। সকালবেলা ইদানিং দেখছি উঠতে খুবই দেরি করছে। ওই দুটো দিন তাড়াতাড়ি উঠেছিল, আবার যেই সেই। এই যে শুয়ে পড়েছেন উনি এখন, ও ঘুমোক আর আমি এবার বসি আমার কাজে। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার নতুন ভ্লগে তোমাদের সাথে দেখা করবো। Good night, tata.